না কতক্ষণ?
বিকাল থেকে। ডাক্তার সাহেব কি হয়েছে?
বাড়ির বউকে কেউ এইভাবে মারে? আপনাদেরকে তো পুলিশে দেওয়া উচিত।
আরে বাবারে, পুলিশে দেওয়া উচিত না কার কাছে দেওয়া উচিত এটা তো আপনি কইবেন না, আদালত কইব। আপনি ডাক্তার মানুষ, আপনার পয়সা খরচ করে দিকে লই আইছি, যে কামে লইছি এটা হইছে তো, জ্ঞান ফিরছে তো?
জ্ঞান ফিরেছে ঠিক আছে, কিন্তু একজন পোয়াতি মায়ের এইভাবে কেউ মারে?
হ্যাঁ, পোয়াতি মানে কি কইতেছেন?
জি, আমার যতটুকু অভিজ্ঞতা তাতে উনি গর্ভবতী। এই নেন, এটা নেন, এখানে কিছু ওষুধ আর একটা টেস্ট লিখে দেওয়া আছে।
তো হ্যালো গাইস, আমরা কিন্তু আবারও চলে আসলাম।
দোকান থেকে এটা এনে তাকে এই টেস্টটা করাবেন।
তোমরা দ্রুত জয়েন হয়ে যাও,
আর জাকির সাহেব, আপনাকে একটা কথা বলি,
কাস্টম খুলবো কিন্তু। হ্যাঁ, একটু প্রবলেম হয়েছিল,
বউটাকে আর মারবেন না, সে তো আপনার সন্তানেরই মা হবে।
সমস্যা নাই, আমরা কিন্তু আবার চলে আসলাম।
আরে রাহেন, আমার সন্তানের মা হোক আর যাই হোক, এটা হলো আপনার বাবা দরকার নেই। আমার দরকার হোন্ডা, বাচ্চা দিয়ে আমি কি করবো?
হ্যাঁ বুঝছি, সবই আমার পোলারে ঠকানোর বাহানা।
যারা যারা লাইভে আছো জয়েন জয়েন জয়েন, লাইক একটু সাবস্ক্রাইব করে দিও।
আপনি মা, আপনি একজন মা হয়ে কথা বলতে পারেন না?
হ্যাঁ আপনি চুপ থাকেন, আপনি এত কথা কইতেছেন কেন? হ্যাঁ আপনি ডাক্তার, ডাক্তার হয়ে থাকেন, আপনার চেয়ে আমরা কম বুঝি না, বুঝছেন?
আম্মা, ভাবি, ওরে যেমনি পারো তাজা করো, ফলের জুস
হুম,
আসো আসো, তোমরা যারা যারা লাইভে আছো
মুস খাওয়ায়া চাঙ্গা করো। আমি ওষুধটি লইতেছি। আর চলেন আপনার চলেন না।
জাকির সাহেব, আপনি খুব বাড়াবাড়ি করতেছেন। বেশি বাড়াবাড়ি করলে পরিণতি কিন্তু ভালো হয় না।
ঠিক আছে ভাই, পরিণতি লয় আপনার ভাবুন লাগবো না, আপনি আমার লগে আইন।
লাইভে তোমরা জয়েন হও, তারপরে কিন্তু আমরা কাস্টম খুলবো।
আইন।
কীভাবে কাস্টম,
আচ্ছা চলেন।
প্রথমবার একটু সমস্যা হয়েছিল দেখা আসতে পারি নাই, এখন কিন্তু আমরা চলে আসলাম লাইভে। তোমরা আসো, ইয়া মামা আসো মামা, লাইভ now ফার্স্ট।
তুমি এত চিন্তা করতেছো কেন?
তোমরা দ্রুত লাইভে জয়েন হয়ে যাও না প্লিজ, লাইভে তোমরা দ্রুত জয়েন হয়ে যাও।
শোনো, জাকির আমারে কইছে কিছুদিনের মধ্যে কাজ কামে মনোযোগ দিব, এত চিন্তার তো কিছু নাই।
সিএসজি তুরান ওয়াইটি সবাই সাবস্ক্রাইব করে দাও, সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকো।
তুমি নিজের যত্ন নিও, ঠিকঠাক মতো খাওয়া দাওয়া করো, আর নিজের কাজটা মনোযোগ দিয়ে করো।
আজকে কিন্তু 75 সাবস্ক্রাইবে 77 সাবস্ক্রাইব হয়ে গেছে।
আমি আছি, আম্মা আছে, এত চিন্তা করো কেন? ওগো ফোন দিছে, আপনার বড় পোলা কথা কইবে?
আমরা কিন্তু এখন লাইক শুরু করলাম।
ও বাবা, শুনলাম এবার বলে সৌদি আরবে অনেক বেশি গরম পড়ছে, তুমি একটু দেখা শুনে থাকো, ঠিক মতো খাওয়া দাওয়া করো, আমাকে নিয়ে কোনো চিন্তা করো না, আমরা বাড়িতে সবাই ভালো আছি।
তো
তাহলে এখন রাখি।
তোমরা একটু জয়েন হয়ে যাও।
ওই হারামজাদি কই?
আমরা কিন্তু আবারও লাইভে চলে আসলাম।
টুম্পা, হারামজাদি কই গেলি?
তোমরা যারা যারা আছো একটু কমেন্ট করে বলে দাও। নতুন আজকে কিন্তু ওরা দুটো গিভওয়ে হবে।
কই গেছিস তুই?
ভাবি ডাকছো কেন আমারে?
কি কাস্টম খেলতে চাও বলে দাও, কি কাস্টম খেলবে একটু বলে দাও, বলে দাও।
খবর কি? ভাবি তুমি বড় আম্মা হইবা।
সাবস্ক্রাইবার কাউন্টার
মানে ডাক্তার যেটা কইলো এটা সত্য?
তোমরা যারা যে খেলতে চাও একটু বলে দাও কি খেলতে চাও তোমরা,
হ ভাবি।
এত খুশি হওয়ার কিছু নাই, তুমি তো দাঁত কেলায় খুশির সংবাদটা দিতেছ।
কমেন্ট করে বলে দাও। এটা কিন্তু গিভওয়ে কাস্টম,
তার আগে তোমার বাপের কও যৌতুকের টাকাটা আইনা দিতে।
বিয়ার গিভওয়ে কাস্টম হবে।
তোমার বাপে ধোকা দিয়ে আমার পোলারে বিয়া করায় দিছে, আর এখন দাঁত কেলায় কেলায়া বাচ্চা হনের খবরটা দিতাছ।
মীরা ভাই, মীরা আপু হ্যালো, ভালো, কেমন আছো তোমরা সবাই?
কেন আম্মা, আপনি খুশি হন নাই?
না, খুশি হনে কি আছে?
স্বাগতম আমার লাইভে।
এটা খুশি হনে কি সংবাদ হইল?
তোমার ইউআইডি দিচ্ছ, দাঁড়াও, রিয়াকশন তো দিই না, কিন্তু আমরা তো ই দেয়া রিয়াকশন তো দিই না ব্রো, আপু রিয়াকশন তো দিই না, আমরা তো গিভওয়ে দিই।
আমি তো খুশি হমু সেই দিন যেই দিন তোমার বাপের কাছে বাকি পাওনা টাকা আইনা আমার পোলারে মোটরসাইকেল কিনা দিবা, আর সেই মোটরসাইকেল আমার বাড়ির উঠান দিয়ে আমার পোলায় চড়াইব।
গিভওয়ে উইন হলে 500 ডায়মন্ড, সেকেন্ড হলে 100 ডায়মন্ড।
এমনি ফ্যান ফ্যান করে চায় রয়েছে, মনে কর চক্ষু দুইটা উঠায় দেয়। এভাবে চায় রয়েছিস কেন?
ওকে, তুমি যদি বলছো তাহলে একটি রিয়াকশন দেই, দাঁড়াও ওয়েট,
হ্যাঁ, তোর বাপের খবর কি? হ্যাঁ না কইছিল 3 দিনের মধ্যে টাকা দিব, কই সে কই মরছে?
তুমি যতক্ষণ বললা আপু হিসেবে রিয়াকশন দেই।
এখন ঘরের চাল বিক্রি করা ছাড়া আমার বাপের তো টাকা জোগাড় করার আর কোনো উপায় নাই।
আমি কিন্তু মোটামুটি রিয়াকশন দিই না, আমি গিভওয়ে দিই, দাঁড়াও।
তাহলে ওইটাই করতে কও, যে লোক নাকি মায়া বিয়া দিয়া তা যৌতুকের টাকা দিতে পারে না, তার পালের তলে থাকলে কি দরকার?
47
হ্যাঁ এক কাম কর যা, ওই যে বড় গামলাটার মধ্যে একটা শ্যাম্পু গোলাইয়া আর একটা ব্রাশ দিয়া লই আয়। পায়ের চামড়া গুলো কেমন উঠে উঠে গেছে, ভালো করে ডলে পরিষ্কার করে দে যা। ভাবি আমার না খুব দুর্বল লাগতেছে। ওমা
78।
কি তাল দেখছেন, বাচ্চা বেড়ে আইতে না আইতে একেবারে বাহানা শুরু করে দিছে।
ওপি একটি কিন্তু আইডির নাম হচ্ছে মীরা আপু,
হ্যাঁ বলে দুর্বল লাগতেছে। আম্মা
চালাকি করলে চলবো না।
4 ঘন্টা আগে কিন্তু অনলাইন ছিল সে।
শোনো, এখন আগের থেকে আরো বেশি কাম করন লাগবো।
ওপি এন্ট্রি, ও বাই N94 কিন্তু তার হাতে ইভো N94।
তোমার বাপে যদি যৌতুক টাকা না দেয় তাইলে তোমার মাটি কাইটা সেই টাকা আদায় করুন।
ড্রেস আপ আমার কাছে ডাউনলোড নাই।
যাও বউ যত্ন নাও বাইরের।
আম্মা আমার শরীরটা সত্যি খুব খারাপ লাগতেছে।
আরে ভাই
মেজাজ কিন্তু খুব খারাপ হয়, কোমর পাতায় লাথি মারমু।
ধর ভাই, কি কিসের ভিতরে টিভি লেগে চলেই গেল, দাঁড়া কিছু মনে করো না, দাঁড়া।
যা যেটা কইছি এটা কর, যা জানি আয়।
বড় খারাপ হয়েছে,
আরে আমার কিবোর্ড বারবার চলে জায়গা কেন?
আমার শরীর ভালো না।
দাঁড়াও দাঁড়াও, 48
ওরে যে ডোজ গুলা দিই ঠিক আছে না?
42 91
ঠিক আছে।
91 91
এখন তোর শ্বশুরে আরো জোরে টেনে চাপ দিতে পারবি।
78। ঠিক আছে, সরি গাইস, আমার কিন্তু ভুল হয়েছে একটু।
দিব না আবার, এখন গাড়ে দিব। কারণ হলো কি জানোস নি, হ্যাঁ মাইয়ারে অন্য কোনো বিয়া শাদী দিবই পারতো না।
তার কিন্তু একটা টিকটক আইডি আছে গেমিং মীরা, পরে লাইভ শেষে চেক করবো নে।
ভালো কথা কইছো তো আব্বা, সেরা একটা কথা কইছো, সেরা।
তার কিন্তু লেভেল 66, সিএসএ হিরোইক 12 স্টারে।
তুমি বড় হয়ে অনেক পাজি হইবা, আর আমার বংশটা এটা জাউরার বংশ।
ও সে কিন্তু অনেক ভালো খেলে মনে হচ্ছে। 15 বার হিরোইক গেছে, বিআরএ সিএসএ গেছে 12 বার, 2 বার তিনবার মাস্টার।
বিয়াই আপনি এখানে?
ওপি ওপি। তার যদি এখানে দেখি কিন্তু রেয়ার রেয়ার রিমোট রয়েছে, সব মিলিয়ে কিন্তু একটু অসাধারণ অসাধারণ একটি কিন্তু তার প্রিম কিন্তু এখানে 4, এটা কিন্তু একটু অবাকজনক একটি বিষয়।
আব্বা আসসালামু আলাইকুম। আইলাম তোমার লগে একটু হিসাব নিকাশ করতে আইলাম। হিসাব নিকাশ করবেন রাস্তার মধ্যে কি? ঘরে আয়েন, ফ্যানের নিচে এক কাপ চা খাইতে খাইতে হিসাব নিকাশ করবেন। আয়েন।
আরে এত মানুষ লইছেন, এগুলো বিচার নিয়ে এসেছে দেখি।
তারপর দেখি তার হেডশট রেট কত বিয়ার র্যাঙ্কে।
তোমরা আমার মেয়েটার উপরে অত্যাচার করতেছো, আমার মেয়েটা গর্ভবতী, তারপরে তোমরা তার উপরে অত্যাচার করে তার মাইরে ফেলানোর পরিকল্পনা করতেছো।
বিয়ার র্যাঙ্কে তার হেডশট রেট 3। সে গেম খেলছে 37টা, উইন হয়েছে একটা।
সি সি সি, আব্বা এটা কি করলো গো?
আর যদি খেলা শেষ করে দেখি তাহলে
আমরা কি খুনি মানুষ মেরে ফেলামু?
তার কিন্তু হেডশট রেট হচ্ছে 23।
আপনার মাইয়া যে গর্ভবতী, এই খবর আপনি কেমনে পাইলেন আব্বা?
আর সিএস
আমি কেমনে খবর পাইছি সেটা পরে শুনো, আগে কও আমার মেয়ের সাথে তোমরা এরকম করতেছো কেন?
র্যাঙ্কে তার হেডশট রেট হচ্ছে 16। সব মিলিয়ে অসাধারণ একটি প্রোফাইল।
কারণ আমার বউ আপনার কাছে যৌতুকের টাকা পায়।
তার প্রোফাইলটা কিন্তু আমাদের পুরো অস্থির লাগেছে, পুরো অস্থির, পুরো অস্থির একটি ড্রেস আপ।
দেখছেন দেখছেন কিভাবে অবৈধ টাকার দাবি করে, শুনছেন আপনারা? এই শয়তান বলি আমার কাছ থেকে যৌতুকের জন্য তিন তিনবার টাকা আনছে।
তারপরে এখানে তার ফেভারিট জিনিস, সে MP40-তে 7, লেভেল 7 ম্যাক্স, ওপি ওপি, সেরা আইডি, সেরা ভাই।
নানান সময় নানান কথা কয়ে টাকা আনছে। আমি আমার মায়ের মুখের দিকে তাকায় সব সহ্য করছি।
তো আমরা কিন্তু এখনই কাস্টম শুরু করব।
মাইয়া দিয়া দিয়েছেন, সহ্য করবেন না আব্বা? হ্যাঁ সহ্য করছি, কিন্তু আর সহ্য করব না।
আমরা কিন্তু এখনই কাস্টম শুরু করব।
প্রয়োজনে এলাকার মানুষ ডাইকা বিচার বহামু।
তোমরা যারা আছো তোমাদের গেমের আইডি নামটি একটু কমেন্টে বলে দাও।
হ্যাঁ, আমার মেয়েটা গর্ভবতী, তারপরও তার প্রতি তোমাদের একটু দয়া মায়া হয় না?
আমি বলে দিই কি কি করব। প্রথম হলে 500 ডায়মন্ড, দ্বিতীয় হলে 100 ডায়মন্ড। কি কাস্টম খেলবে একটু কমেন্ট করে বলে দাও, কি কাস্টম বানাবো আমি। তোমার লাইক একটু সাবস্ক্রাইব করে দাও না, 77টা সাবস্ক্রাইব, প্লিজ একটা সাবস্ক্রাইব করে দাও।
রাখ, আমগুলো লগে লাগতে আইসলা, একেবারে গ্যাঞ্জাম করে সব ধ্বংস করে দিব দিলা।
একটা লাইক ডাবল ট্যাপ করে লাইক দিয়ে দাও, ডাবল ট্যাপ করে লাইক দাও। স্ক্রিনের উপরে ডাবল ট্যাপ, স্ক্রিনের উপরে আসে না, স্ক্রিনের উপরে ডাবল ট্যাপ দেখো, উপরে ডান পাশে দেখো সাবস্ক্রাইব বাটন লেখা আছে, সাবস্ক্রাইব টিক কমেন্ট করে দাও।
তুই কোনো কথা কবি না, তরে চিনি না, নিজের দুধে দেওয়া তুলসী পাতা মনে করস, তুই নিজে তো যৌতুক লইছস।
তোমাদের যাদের গেমের আইডি নাম আছে তারা একটু কমেন্ট করো, আর কি কি কাস্টম খেলবে একটু বলে দাও, কি কাস্টম খেলতে চাও একটু বলে দাও।
মায়েরা খুশি হইয়া গিফট করছে।
গাইস এটা কিন্তু গিভওয়ে কাস্টম, একটু বলে দাও কি কাস্টম খেলবে।
আর তুই কি করস?
একটা সাবস্ক্রাইব বাড়া দাও না।
তোর ফ্যামিলি মিলা
তোমরা 5 জন ওয়াচিং আছো, 5 জন ওয়াচিং আছো, 5 জন একটু সাবস্ক্রাইব করে দাও না।
রোজান, তাড়াতাড়ি
কি কাস্টম খেলতে চাও? স্নাইপার আছে, পিস্তল আছে, মেলি আছে। মেলি মানে ফ্যাক্টরি ছাদে ঘুষিয়ে মারতে হয়,
আরে গেছে, ঠিক আছে, এই যে কানে ধরলাম, কানে ধইরা গ্রামবাসীর সামনে মাফ চাইতেছি।
ওটা কিন্তু একদম অসাধারণ একটি খেলা।
আমি এসব যৌতুক মৌতুকের দাবি করবো না, যৌতুক তো ভালো না, আমরা আসলে বুঝি নাই, এখন নিজে করবো বুঝতে পারছি নাকি?
আর কি খেলবে তারা, আমরা তাহলে স্নাইপার কাস্টম বানাই। হ্যাঁ, স্নাইপার কাস্টম
আর এই যে আমরা মায়ের অনেক কষ্ট দিচ্ছি, অত্যাচার করছি, আর অত্যাচার করবো না আব্বা। ল বাড়ি যাই, এর কাছে মাফ চাই। ঠিক আছে আব্বা, এই যে আপনার কথা দিলাম, যান, আর অত্যাচার করুন না।
গুলো আনলিমিটেড।
এখন কি বাড়ি যাবেন না, খাইবেন না?
গাইস এটা কিন্তু গিভওয়ে কাস্টম,
পাক করছি তো আন না। না, যে কথাগুলি কইলা এই কথাগুলি মনে রাখো, তাহলে চলবো।
তোমরা দ্রুত যাই জয়েন, একটি লাইক একটি সাবস্ক্রাইব করে দাও।
জি আব্বা, আসসালামু আলাইকুম। আব্বা ল, যে গরম পড়ছে বুঝছো?
আমরা কিন্তু বেশি প্লেয়ার অফ, ঠিক আছে। হ্যাঁ আমি রুল সুদ্ধা সব কিছু বলে দিব,
আরে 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 কি করতেছে দেখছো নি, আমার পোয়াতি বউ ঝাড়ু মারু দিতেছে। আরে বউ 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 বউ, এটা কোনো কথা?
ঠিক আছে।
আমার বাচ্চা পেটে রয়ে তুমি উঠান ঝাড়ু দিবা, এটা সহ্য হয়?
তোমরা যারা আছো একটি লাইক একটি সাবস্ক্রাইব, তোমাদের গেমের আইডি নামটি লিখে দাও, আমি কিন্তু পাসওয়ার্ড দিয়ে দিব।
হ্যাঁ, আমি তো খুশির সংবাদ জানা ফেলাইছি, আমার যে কি ভালো লাগতেছে।
রুম আইডি নয়, রুম আইডি দ্বারা আমার রুম আইডি কমেন্ট বক্সে দিয়ে দিচ্ছি।
বৌমা তুমি আমার মাফ করে দাও, তোমার সাথে অনেক খারাপ ব্যবহার করছি বৌমা। এখন আমার তো চোখ খুলে গেছে বৌমা।
রুম আইডি নাও, রুম আইডি নিয়ে নাও, রুম আইডি।
তোমাকে কি হয়েছে?
এই চুপ,
কোনো কথা কইবে না, একদম কোনো কথা না।
তোমরা যারা আছো রুম আইডিটা নিয়ে নয় যে
আজকে থেকে আমার বৌমার কাজ সব বন্ধ, কোনো কাজ করবে না বৌমারে দিয়া।
রুম আইডি হচ্ছে 148589214, 148589214।
হ, আমার বউরে এখন থেকে ঘরে কোনো কাম করাইবা না, বাড়ির সব কাম তুমি আর ভাবি করবা। কারণ ওর পেটে, ওর গর্ভে আমার সন্তান, আমার সাত রাজার ধন।
আমি বলি তোমাদের রুলসটা বলে পাসওয়ার্ড দিয়ে দিচ্ছি।
ও বাজান, তোর কি মাথা খারাপ হয়ে গেছে?
প্রথম রুলস হলো তোমরা কেউ M24 use করতে পারবে না।
খারাপ হয়ে গেছে, বাপ হওয়ার খুশিতে আমার মাথা খারাপ হয়ে গেছে, বাপ হইতেছি না।
দাঁড়া আমি দেখে দিচ্ছি কোন গানটা তোমরা ইউজ করতে পারবে না।
দেখছো সেটা গাইমার কি অবস্থা?
আর যারা রুলস ভঙ্গ করবে তাদেরকে কিন্তু কোনো ডায়মন্ড বা ডায়মন্ড বাগেরা কিছু দেওয়া হবে না।
হ্যাঁ, এই ভিতরে ভিতরে যা বহ, ফ্যানে বাতাস খাও।
তোমাদের যদি গেমের আইডি নাম থাকে কমেন্ট বক্সে না
কি হয়েছে?
কিছু হয়নি, শুধু বিবেকটা একটু জায়গা গেছে।
থাকে তাহলে কিন্তু কিছু পাবে না, উইন হওয়ার পরেও কিছু পাবে না।
তোমার আব্বার লগে দেখা হয়েছিল, আইছিল লোকজন লয়ে, আমরা আইছিল তো মাইর খাইতাম, এটা বিষয় না।
এই যে দেখো, এই যে এই গানটা ইউজ করতে পারবে না, এই যে এই গানটা ইউজ করতে পারবে না।
বিষয় হইলো তোমার আব্বা হওয়ার কারণে আমার বিবেক জাগ্রত হয়েছে।
তারপর কার 90 ম্যাক্স করতে পারবে না, কার 92 লেভেল পর্যন্ত নিতে পারবে
আব্বাই ছিল।
আচ্ছা আমরা এত কথা না করে ভিতরে চলো, যা জিরাও।
কিন্তু কার 90 ম্যাক্স করলে কিন্তু কোনো পাবে না।
আর আম্মা ভাবির কয়েক গ্লাস শরবত বানাইলো এই তোর লেগে।
এটা ইউজ করা যাবে, এগুলো তো পাওয়া যায় না।
হ্যাঁ চলো চলো।
M24 use করা পারবে না, WM ইউজ করতে পারবে, এটা কার 90 ম্যাক্স করতে পারবে না।
আমার তোর আব্বা আইছিল আজকে, বুঝছো? আইছিল, লোকজন লইছিল, আমাকে তো মারতে লইছিল।
আর ল্যান্ডমাইন গ্রেনেড এগুলো ইউজ করতে পারবে না। গুলো আনলিমিটেড, যদি গুলো আনলিমিটেড দিয়ে দিচ্ছি কারণ তোমাদের গুলো বলে অনেক মানে আনলিমিটেড খেলতে ভালো লাগে।
কি গো বউ, তোমরা কি আমার পোলার বাইকে আইনা দিতে পারবা না?
আবার এটাতে খেলতে গিবো জিততে একটু অসুবিধা হতে পারে।
এখানে আমি কি কমু আম্মা কন তো?
তো তোমরা তোমাদের গেম আইডির নাম লিখে দাও।
গ্রামবাসী মিলা বাপ পোলারে যেই ডর দেখাইছে, হ্যাঁ তো এখন কোনো কথাই কয় না।
আর তোমরা কি রুলস বলছো নাকি 99 কমেন্ট করে দাও,
আপনি আছেন ভাই।
বৌমা,
তাহলে বুঝবো যে তোমরা রুলস বুঝে গেছো।
বউ শাশুড়ি মিলে এখানে কি আলাপ করতেছো? খিদা লাগছে, খাইতে দাও।
99 কমেন্ট করো, 99 99, দুইটা 99 কমেন্ট করো, আমি পাসওয়ার্ড দিয়ে দিই।
খিদা লাগছে খাইতে দাও। এই আমার পোলার ভাই তুই কি করলেন? হ্যাঁ, বাপ পোলা তো একেবারে ভয়ে শুকাই গেছেন গা।
99 কমেন্ট করো, পাসওয়ার্ড দিয়ে দিই। কমেন্ট বক্সে পাসওয়ার্ড যাবে, কমেন্ট বক্সে বাগেরা বা মুখে বলে দিব।
মরতে পারেন না, মরেন, বিষ খায় মরেন, বিষ খান। কাপুরুষের বংশধর।
সাকেরের মা, তুমি ভালো করে চেনো আমারে, আমি কতটা খারাপ লোক।
তোমরা একটু বলো, একটু বলো।
আমার চাইতেও 3 গুণ খারাপ হয়েছে আমার ছোট পোলা জাকির। বৌমার সাথে চুপচাপ থাকি, কারণ হইল গ্রামের মানুষের ভোটা দেওয়া লাইগা।
তোমাদের যারা যারা লাইভে আছো তোমরা একটু 42 সেকেন্ড 99 কমেন্ট করে দাও, 99 99, তাহলে বুঝবো যে তোমরা রুলস বুঝছো।
একদিন দেখবা হঠাৎ কোন এক রাইতে একটা ঘটনা ঘটে যাইব।
আর যদি না বুঝো তাহলে নো লেখো, নো। আর যদি বুঝো তাহলে ইস লেখো। রুলস যদি তোমরা বুঝে থাকো তাহলে নো লেখো, ইয়াস লেখো। আর যদি না বুঝে থাকো তাহলে নো রেখো। আমি আবল বলে দিব। রুম আইডি নেন, রুম আইডি কমেন্ট বক্সে দিয়ে দিচ্ছি, রুম আইডি কমেন্ট বক্সে, ঠিক আছে? রুম আইডি কমেন্ট বক্সে আমি পাসওয়ার্ড দিয়ে দিই। পাসওয়ার্ড হচ্ছে 11। পাসওয়ার্ড আমি কমেন্ট বক্সে দিয়ে দিই। হ্যাঁ, পাসওয়ার্ড হচ্ছে 11, পাস হচ্ছে 11, ঠিক আছে? পাস হচ্ছে 11, পাস 11।
খালি সিরিঞ্জ লইছি, একেবারে অন বইরা দিব, নগদে মরে যাবে।
আরে না বেটা, এইটা তো মারলে তো ধরা খেয়ে যাবি।
তুলে ধরা দিব, কোন হার্ট অ্যাটাক করে মরে গেছে।
না, এত সহজে বাপের বাচ্চা মারতে দেওয়া হইব না। অনেক জ্বালাইছো আমারে, আমি নিজে হাতে ওরে মারব।
আমি আপু তোমার ইউআইডি কিন্তু রিয়াকশন দিয়ে দিয়েছি, তুমি একটু চেক করে নাও।
কেমনে মারবো আমি খাড়ায় খাড়ায় দেখো।
এই যে এখানেই করো, ইয়া নাও। হাই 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 সিঞ্জু ভাই, হ্যালো कैसे हो? मेरा नाम लेखा, मेरा नाम लेखा, लव you बोला ना दीदी।
ধরস না কেন ধর।
अरे दीदी कहाँ गया रे? ए सिंजू भाई लव you two bro. তোমরা একটু লাইক এন্ড সাবস্ক্রাইব করে দাও না, লাইক একটা সাবস্ক্রাইব করে দাও। প্রথম প্রাইস হচ্ছে 500 ডায়মন্ড, সেকেন্ড প্রাইস হচ্ছে 100 ডায়মন্ড, থার্ড হলে কিচ্ছু না।
কি বাচ্চার আওয়াজ আইব ঠিক না?
রুল যারা ভঙ্গ করবে তাদের কিন্তু কোনো গিভওয়ে বাগেরা কিচ্ছু দেওয়া হবে না।
বাচ্চার কান্দনের আওয়াজ আইতেছে কোথেকে জানি।
তো তোমরা যারা রুলস মেনে খেলবে গিভওয়ে নিয়ে যাবে, ওকে?
ভাবি, তোমরা মনে মারতে আইছো?
একটাই কথা, তোমরা রুলস মেনে খেলবে।
হ্যাঁ মারতে আইছি।
তোমরা কাস্টমার জয়েন হও, আমি লাস্টবারের মতো একটি রুলস বলে দিব।
বংশায় আমার স্বামীরে ফোন দিয়া কইছে আমি বলে তোরে নির্যাতন করি, আমার স্বামী এই জন্য বিদেশ থেকে এসে আমারে তালাক দিব।
তোমাদের গেমের আইডি যদি না পাই, এই যে এক নম্বরে যে শিমুল ভাই, শিমুল ভাই তোমার তো গেমের আইডি নাই আমার কমেন্ট বক্সে, তাও তো তুমি লাইভের থেকে আসো।
ভাবি দাঁড়াও, আমার কানে খালি বাচ্চার কান্দনের আওয়াজ আইতেছে। এই তোমরা কি কেউ শুনতেছো না?
রুলসটা ভঙ্গ করো না, কমেন্টে তোমার নামটা লিখে দাও, তাহলে পরবর্তী উইন হলে তোমরা ডায়মন্ডটি পাবে।
কেন আপনি জানেন না, এটা তো আমার বাচ্চা।
Hi hi hello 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 bro,
সে তার মারে মাইরা ফেলাইতে দেখা ভয় পাইছে, এর লেগে চিৎকার করে কাঁদতেছে আর কইতাছে, আব্বা আব্বা
hello bro, join join, password 11। আচ্ছা দাঁড়া, পাসওয়ার্ডটা কেটে দিই তোমরা।
আমারে তোর বাচ্চা দাও আব্বা।
এই যে রুম আইডি দাও, রুম আইডি,
কইতাছে আপনি শুনতেছেন না।
পাসওয়ার্ড নাই, কিছু নাই, পাসওয়ার্ড কোনো কিছু নাই।
আল্লাহ গো, এটা আমি কি করতেছিলাম?
এই যে রুম আইডি নাও, রুম আইডি নাও,
বড় বউ, তোমার আজকে বিয়ে হয়েছে 13 বছর পার হয়ে গেছে, আজ পর্যন্ত আমরা কোনো নাতি নাতনির মুখ দেখলাম না, আর আমার জাকিরের ঘরে সন্তান আইতেছে, আমি দাদা হইয়া নিজ হাতে নাতিরে মারতে আইছি।
রুম আইডি নাও, আর দ্রুত কাস্টমে জয়েন হয়ে যাও। কাস্টমে 20 জন না হলে কিন্তু স্টার্ট হবে না।
আল্লাহ আল্লাহ, এটা আমি কি করতেছিলাম? আল্লাহ আমারে ক্ষমা করো আল্লাহ।
দাঁড়াও আমি একটু নামটা চেঞ্জ করি।
কি শুরু হয়েছে?
এখানে কিন্তু এটার নাম হবে গিভওয়ে কাস্টম।
নাটক চলতেছে না? নাটক।
হ্যাঁ, গিভওয়ে কাস্টম, গিভওয়ে বানানটা মানে ভুল হতে পারে, সঠিক জানি না,
তখন আজকে বিবেক জাগ্রত হয়ে গেছে, বিবেক জাগ্রত হয়ে গেছে, তখন
কেন ভাবি,
কিন্তু এখানে কিন্তু গিভওয়ে কাস্টম।
তোমার বিবেক জাগ্রত হয় নাই?
ওপ্পি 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 শিমুল ভাই ওপ্পি, তোমরা দ্রুত জয়েন যাও।
ও ভাবি, তোমার তো বাচ্চা হয় না,
ওপ্পি তোমরা ওপ্পি ওপ্পি বলে দাও, ওপ্পি ওপ্পি সামিউল ভাই, এই যে আমাদের কাস্টমে জয়েন হয়ে যাও, লাইক একটা সাবস্ক্রাইব করে দাও, একটা লাইক একটা সাবস্ক্রাইব করে দাও, সাবস্ক্রাইব করে দাও, সাবস্ক্রাইব করে দাও তোমরা।
আমাকে সন্তান তুমি তোমার জেগে আম্মা ডাকবো, তুমি কেমন ওরে মারতে নিছিলা? টুম্পা,
বাচ্চা লাগবো না,
প্রথম প্রাইস কিন্তু 500 ডায়মন্ড, সেকেন্ড প্রাইস কিন্তু 200 ডায়মন্ড।
আমি কারো মারতে দিব না।
নতুন নতুন ইউটিউব চ্যানেল, তোমরা দ্রুত জয়েন হয়ে যাও, দ্রুত,
টুম্পা, টুম্পা আমার মাফ করে দাও, আমার মাফ করে দাও, আমি ভুল করে ফেলাইছি।
হ্যাঁ দ্রুত জয়েন হয়ে যাও।
আমার সন্তান তো আমার হাসরের মধ্যে আটকাই দিত, ঠেকাই দিত, আমার কাছে বিচার দিত যে এই লোক আমার মাইরা ফেলাইতে চাইছে, আমার মাফ করে দাও, আমি ভুল করে ফেলাইছি।
আমার বায়ুটা একটু চেঞ্জ করে দিই, দাঁড়াও। বায়ুটা চেঞ্জ করি,
বিশ্বাস করেন, আমার পেটে যদি বাচ্চা না হইতো আমি আমার কিডনি বিক্রি করে হইলেও আপনারে হোন্ডা কিনে দিতাম।
ওয়াইটি নেম,
আমার বাপের মাথার উপরে চান যদি তুলে আনা লাগে আমি তাও আনুম।
ওয়াইটি নেম, আমার ওয়াইটি নেম।
আমি আপনারে হোন্ডা কিনে দিব, আমি কথা দিতেছি। তাও আমার মায়ের না, হ্যাঁ আমার বাচ্চাটারে মায়ের না, আমার বাচ্চাটারে মায়ের না।
না না না, আমি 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 মারুম না, আমি তোমার একটা ফুলের তো খাওয়াইতে দেবো না। আমি অনেক বড় ভুল করে ফেলাইছি, আমার মাফ করে দাও। আমি কিচ্ছু চাই না, আমার অন্য মনটা কিচ্ছু লাগবো না। আমি খালি চাই আল্লাহ আমার একটা সুস্থ সবল বাচ্চা দিন।
আচ্ছা তোমরা জয়েন হও না, এই যে পাসওয়ার্ড নেই তো, এই যে রুম আইডি নাও, রুম আইডি কি পাও না তোমরা?
কিচ্ছু হবে না। শোনো তো, তোমার বাচ্চার কিচ্ছু হবে না, তোমার বাচ্চা তো আমারও বাচ্চা না, কিচ্ছু হবে না।
এই যে রুম আইডি নেয় নাও, তোমরা তো আসো না কেউ। এই 11 জন লাইভে ওয়াচিং আছো, টোটাল ভিউ 11 জন।
আল্লাহ আমার বাঁচাই দিছে, আমি কত বড় পাপ করতে গেছিলাম।
কেউ লাইকটি করো না কিন্তু, তোমরা কিন্তু কেউ লাইক করো না। এই যে পাসওয়ার্ড কিন্তু দেয়া দিছি, এই যে রুম আইডি তুলে নাও 148589214।
আমি ভালো হয়ে যাবো, আমি আজকের পর থেকে ভালো হয়ে যাবো।
এটা কিন্তু গিভওয়ে কাস্টম নাম দাঁড়াম রুস ইয়া।
আমি কষ্ট করে কামাই রোজগার করবো, আমার কোনো অন্য মুন্ডা লাগবে না।
প্রথম প্রাইস
আমার বাচ্চাটা খালি সুস্থ করে আল্লাহ সুস্থ সবল একটা বাচ্চা পাঠাক আমার, আমি আর কিচ্ছু চাই না।
500 ডায়মন্ড, সেকেন্ড প্রাইস 100 ডায়মন্ড, ঠিক আছে? প্রথম প্রাইস সেকেন্ড ডায়মন্ড আমি কিন্তু বলে দিয়েছি।
আম্মা তুমি এরকম করতেছো কেন আমি বুঝতেছি না।
তোমার জয়েন হও, জয়েন হও,
ভাবি যদি বাড়ি ছেড়ে চলে যায় যাক, যাইতে দাও, তুমি এটা নিয়ে তো ভাইবো না তো।
জয়েন হও। 20 জন না লিস্টটা দিব কীভাবে? তোমরা এতজন ওয়াচিং আছো, কেউ কিন্তু লাইক সাবস্ক্রাইব করছে না,
শাকিল বলে বড় বৌমারে তালাক দিব,
দিক না, দিলে আমার ভাইয়ের জীবনটা বেঁচে যাইব।
কিছুই বুঝতেছি না তোমাদের ব্যাপারটা।
সব নষ্টের মূল তো ভাবি, ভাবির কারণে আজকে আমার এই সোনার সংসার এরকম আগুন দাও দাও করে জ্বলছে, আর আমি আমার অবলা বউটারে এইভাবে অত্যাচার করছি।
আচ্ছা তাহলে গিভওয়ে কাস্টম না খুলি, তোমরা বুঝছি তোমরা কেউ গিভওয়ে খেলতে চাও না, তাই না?
তাই বলে বড় বৌমারে তালাক দিব?
চলো আমি টিম কোড দিই, টিম
ভাইজান যদি দেয় সেটা তার ব্যক্তিগত ব্যাপার, তুমি এটা নিয়ে মাথা ঘামাও না।
কোড দিই। হ্যাঁ, টিম কোড হচ্ছে 2847746।
কি ব্যাপার, হ্যাঁ? মা ছেলে বসে বসে কথা বলতেছে। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম।
এই যে টিম কোড আমি গিভওয়ে দিচ্ছি,
মা টুম্পা, টুম্পা, আরে বাইরে আয়।
Team code, team code, team code, এই যে টিম কোড, টিম কোডে চলে আসো তোমরা যারা যারা খেলতে চাও
কি রে মা, কেমন আছো? হ্যাঁ
তুমি ভালো আছো?
আমার সাথে বা গিভওয়ে নিতে চাও,
আছি রে মা, ভালো আছি। তুই কেমন আছো? হ্যাঁ
আছি আব্বা ভালো।
25 ডায়মন্ড উইকলি লাইট নিতে চাও, তোমরা সবাই আমার টিম কোডে চলে
কি বিয়ে সাহেব, বিয়ে সাহেব কই?
আর কই না বিয়াই সাহেব, আপনার বিয়াই সাহেব গেছে বড় বউরে আনতে, বড় পোলায় বলে বড় বউরে তালাক দিব।
আসো, চলে আসো। আর একটু সাবস্ক্রাইব করে দাও না, 80টা সাবস্ক্রাইব হয়ে যাও, 80টা সাবস্ক্রাইব হয়ে যাওক না গাইস, তোমরা একটু সাবস্ক্রাইব করে দাও।
কেন? আরে ওই বড় বৌমার কারণে তো আমার এই সোনার সংসার আগুন জ্বলছে। তাতে কি এই সোনার সংসারের আগুন নিভানোর লিগা আল্লাহ বান্দারে পাঠাইতেছে ছোট বৌমার পেটে।
হ্যাঁ ভালো লাগে না, কেউ নাই, বিউ বিউ কিছু নাই, তোমরা কেউ লাইক সাবস্ক্রাইব কিচ্ছু করতেছো না, কি যে বলবো।
হ্যাঁ বাবা জাকির, শোনো, তোমার জন্য একটা সুখবর আছে।
না আব্বা, আমার কিচ্ছু লাগবো না, আমার কোনো হুন্ডা মুন্ডা লাগবো না।
টিম কোডে আসছো না তোমরা, কেউ আসতে আসো না, আমার কেউ সাপোর্টও করছো না।
আর আমি কোনোদিন কারো হুন্ডা টুন্ডা দেখে হিংসাও করুম না, আমি এসব চাই না।
তোমাদের যে এত ডায়মন্ড গিভওয়ে দেই আমি,
নিজে পরিশ্রম করুম, নিজে কামাই করুম, আল্লাহ যদি দেয় নিজের কষ্টের টাকা দিয়ে কিছু একটা কিনুম, লাগলে সাইকেল কিনুম।
আরে
আপনি চিন্তা করেন না, আমার এসব কিছু লাগবে না।
নাকি আমি লাইভ বন্ধ করে দিব?
আলহামদুলিল্লাহ, আমি অনেক দোয়া করি বাবা, তুমি অনেক সুখে থাকো।
কোনটা লাইভ বন্ধ করে চলে যাবো নাকি? হ্যাঁ, লাইভ বন্ধ করে চলে যাবো।
শোনো বাবা, আমি ভাবছি তোমার বিদেশে পাঠাবো।
এ হ্যালো ভাই,
তোমার তো পাসপোর্ট আছে তাই না?
আমি তোমার উপর অনেক
কিন্তু শিমুল ভাই,
কি আমার গান্ডু হয়ে আইতাছে না, সব ঠিক করে দিব।
আমরা শিমুল ভাইয়ের কাছে কিন্তু একটু 1v1 খেলা হচ্ছে।
আব্বা, আপনি আসলে আমার সত্যি মন থেকে ক্ষমা করছেন তো?
আমার ফোন গরম হয়ে গেছে গা।
মন থেকে করছি মানে, হ্যাঁ, আমার অন্তর থেকে ক্ষমা করছি। শোনো বাবা, এদিকে আসো, তোমার হাতটা দে, হাতটা দে। মানে তোর হাতটা দে। এই যে তোমার হাতটা আমি একেবারে বন্ধনে বাহিরে দিলাম, বুঝছো? এই বন্ধনের বাঁধনটা জানি সারা জীবন থাকে, ঠিক আছে? হ্যাঁ,
ওপি X24 শিমুলকে বাইককে কিন্তু হেডশট দিয়ে আমি এক্সিমেট হেডশট দিয়ে কিন্তু তাকে মেরে ফেললাম। আর তোমরা যদি আমাদের সাথে 1v1 যদি জিতে পারো তাহলে 25 ডায়মন্ড দিব। এখন তো মনে হয় এইভাবেই খেলতে হবে। বড় বিয়ারে যারা খেলতে চাও না, বিয়ারে কিন্তু আরো বড় বড় ডায়মন্ড গিভওয়ে দিই। তোমরা বুঝছি তোমরা ওটা খেলতে চাও না, টিম কোডেই খেলতে চাও। ওপি শিমুল ভাই কিন্তু আমাকে মেরে দিল একটি ম্যাচ, সেরা সেরা। তো আমরা কিন্তু আবারও শর্টগান কিন্তু আমার ফেভারিট গান একটি। আমরা কিন্তু আবারও ম্যাচ শুরু করলাম। দেখি এই রাউন্ডটা কি আমি নিতে পারি নাকি।
ভাবি, এতদিন শুধু ওর কাছে আপনাদের কথাই শুনেছি, আজকে এসে সত্যি খুব ভালো লাগলো।
যদি নিতে পারি তাহলে তো ভালো, আর না নিতে পারলে কিন্তু শিমুল ভাই যদি এই ম্যাচটা জিততে পারে তাহলে কিন্তু 25 ডায়মন্ড সে নিয়ে নিবে।
ওয়াও ভাবি, অ্যাপিটাইজারে ম্যাগি স্যুপ।
অপ্পি ডেজার্টের একটি হেডশট। আমি কিন্তু এতটা ভালো খেলতে পারি না, তোমরা কিছু মনে করো না। ওয়াচিং নেই তো আমি বক বক করতে আসি, দেখছো শখটা কি আমার, একটা ইউটিউবার হতে চাই, বুঝ নাই। অপি হেডশট হেডশট। আমি কিন্তু সহজে 1v1 করতে চাই না, তোমরা যদি করতে চাও তাহলে কি আর আমি কি করব? তোমরা যদি করতে চাও তাহলে আমি কি করব? চলো 1v1 করি।
এই করিম, করিম, ওই যে সামনে যে বাড়িটা দেখতে পাচ্ছ না, ওই বাড়িতে 10 লাখ টাকা দিয়ে একটা ছাগল কিনছে। সব বেটা, 10 লাখ টাকা করে ছাগলের দাম অনেক। পাগল, কি রে পাগল? আরে বাবা, পাগল না। হ্যাঁ, ছাগল, ছাগল। আরে হ, 10 লাখ টাকা দিয়ে একটা ছাগল কিনছে। করিম চল, তোকে দেখা লই আহি। হ্যাঁ চল। এদিকে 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 তাকা। আচ্ছা এমনি থাক। চোখ বন্ধ করে
আবারও কিন্তু হেডশট দিয়ে তাকে মেরে দিলাম।
রাগ করছো? লাগে।
কি আশ্চর্য বাবা, তোমাকে মারছো কেন?
লাইভে নেই কোনো ওয়াচিং, তাই তো আমি আছি এখনই
হারামজাদা, 10 লাখ টাকা দিয়ে কেউ ছাগল কিনে?
10 লাখ টাকা?
তার সাথে 1v1।
এই ফুটানি করস, হ্যাঁ?
লাইভে নেই কোনো ওয়াচিং ব্রো।
তুই 10 লাখ টাকা দিয়ে ছাগল কিনছ কেন?
এইটা কি নর্মাল কোনো ছাগল নাকি?
क्या हो रहा है मेरे साथ?
এটা তো কুইন এলিজাবেথের বড় ঘরের ছাগল। সাইজ দেখা বুঝো না আমার মতো কেমন, নিজ হাতে এটা খাওয়া কত সুন্দর বড় করছে।
যাও ভাইয়া, জিতা গেলাম। তোমরা যতক্ষণ লাইক সাবস্ক্রাইব করবো না তাহলে আমি আবার লাইভটা বন্ধ করে দেই।
দেখছো কি এমন বলদ পোলা জন্ম দিছি, 10 লাখ টাকা দিয়ে সে ছাগল কিনে নিয়ে আসছে।
9টার সময় আবার আসবো, ঠিক আছে?
এই হারামজাদা, তোর জন্য দেখুন ভূত আমার পিছনে লাগছে, আমার বিরুদ্ধে।
9টার সময় কিন্তু আমরা লাইভ শুরু করবো আবার।